আসসালামু আলাইকুম। খুলনাতে এক্সাম হবে, বাচ্চাদের এক্সাম চলতেছে পেছনে। স্কুলের নাম হচ্ছে, আমি স্কুলের নামটা একটু জিজ্ঞেস করি একজন থেকে। আসসালামু আলাইকুম, স্কুলের নামটা একটু বলেন তো।
জোহরা খাতুন।
জহুরা খাতুন।
জোহরা খাতুন।
জহুরা খাতুন কি স্কুল? স্কুলের নামটা সম্পূর্ণ বলেন তো একটু।
Johura Khatun cardigan school.
Johura Khatun guardian school. আচ্ছা, Johura Khatun guardian school. Johura Khatun Johura Khatun বিদ্যানিকেতনের লোকেশনটা কোথায়?
Vidyaniketan.
এটা ঠিকানাটা ভাই, এটা ঠিকানাটা কি? ঠিকানা ঠিকানা আচ্ছা, ওনার থেকে জিজ্ঞেস করি ঠিকানাটা। এই এটার ঠিকানাটা কি? ঠিকানা
Sherebangla, Sherebangla road, Khulna.
Khulna Sher Bangla route, correct answer. আচ্ছা, আমার এই যে একটা এক্সাম চলতেছে, পরীক্ষা আর কি, তো আপনি পরীক্ষা যদি পাশ করেন, পরীক্ষা তো দিছেন কখনো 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 পরীক্ষা দিছেন? দিছেন না? দিছেন? কখন দিছেন পরীক্ষা?
সেই উনিশশো তিরাশি সালে।
আচ্ছা, উনিশশো তিরাশি সালে পরীক্ষা দিছেন। আচ্ছা, এখন আজকে পরীক্ষা দিবেন, একটা প্রশ্ন পারলে আপনি আমাদের কোম্পানি থেকে পাবেন দুই হাজার টাকা করে, বুঝছেন? আপনার নাম কি বলেন তো একটু শুরুতে, আমি নামটা একটু বলি।
আজাদ হাওলাদার,
আজাদ হাওলাদার। আচ্ছা, প্রথম প্রশ্ন, আপনার বাড়ি কোথায়? প্রথম প্রশ্ন, আপনার বাড়ি?
খুলনা। খুলনা।
কারেক্ট আনসার। দাও দাও টাকা দাও। আপনার বাড়ি খুলনা। আপনার বাড়ি খুলনায়, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন একটা প্রশ্নের জন্য দুই হাজার টাকা। দাও, এই যে দুই হাজার টাকা নেন। ফজরের নামাজ কয় রাকাত? ফজরের নামাজ কয় রাকাত?
চার রেখাত।
Correct answer. তাইলে আপনি পাচ্ছেন আরো দুই হাজার টাকা। তিন নাম্বার প্রশ্ন, সূরা ইখলাস আপনাকে বলতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনি শুনছেন? শুনছেন? আলহামদুলিল্লাহ, হয়েছে হয়েছে। দেন দেন, তাইলে আর আর দুইটা দেন। প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনি কত পাচ্ছেন? দুই হাজার টাকা। আপনার বাড়ি খুলনা না হয় কিন্তু অন্য জায়গা হলে আপনি পাইতেন না কিন্তু, ঠিক আছে? খুলনা হয়েছেন, কংগ্রাচুলেশন। আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছে, রিক্সায় চাকা কয়টা?
তিনশো
তিন চাকা। এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে নেন। আচ্ছা, কত টাকা হয়েছে এখন দেখেন তো একটু। আপনি কি বিক্রি করতেছেন এগুলা?
কেলে
এগুলা কত?
চল্লিশটা।
একটা চল্লিশ টাকা। এগুলা দিয়ে কি করে বাচ্চারা, কি করে আমি তো জানি না।
বাচ্চারা বিভিন্ন রকমের খেলা করে।
একটা চল্লিশ টাকা। মামুনি, এটা একটা নাও, তোমার জন্য গিফট। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই thank you. এদিকে আসো, এটা একটা নাও। কয়টা যাচ্ছে একটু হিসাব করিয়েন তো, আরো বাচ্চা দরকার। এই বাচ্চারা কই? দুইটা গেছে, একটু দেন। বাবু এদিকে আসো, এদিকে আসো, এটা নাও।
এদিকে আসো, এদিকে আসো।
আর বাচ্চারা আছে? এই তোমার জন্য একটা। কয়টা হচ্ছে দেখো তো একটু।
চারটা,
welcome. আচ্ছা, কয়টা হইলো?
চারটা।
চারটা। আপনি এখান থেকে আরো চারটা নেন।
এই চারটা আর দিয়ে আসেন। মফিজ ভাই ওদিকে আসেন। আর আসছে?
এ মামনি,
দেন দেন, আর ওই বাচ্চাদেরকে দেন। Welcome. কয়টা হইলো মফিজ ভাই?
আমি পঙ্গু, পঙ্গু, পা ভাঙা,
আপনার পায়ে কি সমস্যা?
অ্যাক্সিডেন্ট।
ব্যবসা করতেছেন আপনি, আপনার ব্যবসা আজকে জমজমাট করে দিব। এগুলো একটু বাচ্চাদেরকে দিয়ে আসেন। টোটাল গুনছেন কয়টা? আপনি কয়টা নিয়ে আসছিলেন?
কয়টা ছিল?
দেন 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 বাচ্চাদেরকে দিয়ে দেন, দেন দেন বাচ্চাদের দিয়ে দেন।
টাকাগুলো নিয়ে নেন আপনি, টাকাগুলো নিয়ে নেন।
কয়টা গুনছেন আপনি? টোটাল বিশটা আছে আপনার কাছে। দেন বাচ্চাদের দিয়ে দেন। এই বস্তাটা আমরা নিয়ে যাবো, বস্তাটা রেখে দেন। একটু উঠেন তো।
এই আমাকে দুটো দে রে ভাই, আমাকে
এই কয়টা প্রশ্ন করলাম, একটু উঠেন।
বেবি লাগবে।
আপনি উঠতে কি সমস্যা হয়েছে? হয়েছে হয়েছে হয়েছে। ব্যবসা হয়ে গেছে না আজকে?
এগুলো এখানে নিয়ে
কয়টা হয়েছে? কয়টা প্রশ্ন পারছেন?
এক দুই চার,
দুই তিন চারটা, চারটা প্রশ্ন পারছেন।
চার মানে আট হাজার টাকা।
আর একটা প্রশ্ন আছে না?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন আছে।
আর একটা প্রশ্ন আছে না? উনি কি বাচ্চাদের দিতে গেছে ওই জিনিসগুলা?
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসগুলো বাচ্চাদেরকেই দিছে।
আচ্ছা, আপনার বাড়ি খুলনাতে? কোন জেলায়? খুলনা কোন জেলা? খুলনা তো অনেক বড় বিভাগ। খুলনা বিভাগে মনে হয় দশটা জেলা আছে না?
হ্যাঁ, দশটা জেলা।
খুলনা জেলাতেই
শহরেই। আপনার পায়ে কি সমস্যা বলছিলেন?
অ্যাক্সিডেন্ট করে পা ভাঙি।
এই যে ব্যবসাটা, কত টাকার ব্যবসা আপনার?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকার ব্যবসা। আপনি এখন আপনার কাছে আছে কত টাকা?
আট হাজার।
আট হাজার টাকা। এই আট হাজার টাকা দিয়ে কি করবেন বলেন?
এই ব্যবসাকে আরো বড় করব।
বড় করবেন? আমাদের ইয়া কই, রিয়ান ভাই কই?
এই এই সাফওয়ান, এই সাফওয়ান, সাফওয়ান এদিকে আসো।
বাচ্চা এই এই ব্যবসাটা করতেছেন কয় মাস হচ্ছে?
এই অ্যাক্সিডেন্টের পর থেকে আট মাস, আট মাস আগে।
অ্যাক্সিডেন্ট হয়েছে কখন? আট মাস আগে। আপনার ঘরে কে কে আছে?
ঘরে স্ত্রী, সে প্যারালাইজড, পঙ্গু, বিছনায়।
আচ্ছা, তা আপনাকে আপনাদের দুজনকে দেখাশোনা করার জন্য বাচ্চা ছেলে মেয়ে
ছেলে আছে কিন্তু ছেলেরা দেখে না, ছেলেরা অমানুষ, অমানুষ।
খোঁজ খবর নাই না? উনি বলছেন ছেলের অমানুষ, এটা হইতে পারে? ছেলেরা কি অমানুষ হয়?
না, মানুষ হতে পারে না, তবে যারা মা বাবাদেরকে দেখে না তারা আসলে অমানুষ।
তো না, এটা আমার। আচ্ছা, প্রশ্ন আরেকটা বাকি ছিল মনে হয়।
আরেকটা
কয়টা দিয়েছেন ওনাকে টাকা?
ওনাকে দিছিলাম যে আরেকটা আছে, আরেকটা চারটা প্রশ্ন পাঁচ নাম্বার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আরেকটা প্রশ্ন, এইদিকে আসেন, আমরা একটা কঠিন প্রশ্ন করব। এই আপনি একটু দূরে থাকেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আপনি একটু ওখানে দাঁড়ান, আমরা একটু আরেকটা প্রশ্ন, আরেকটা আরেকটা প্রশ্ন। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, আর আরেকটা প্রশ্ন কি দেওয়া যায় একদম উনি পারে মতো? ভাই ভালো আছেন?
উনি পারে।
হ্যাঁ আচ্ছা, একটু আমাদের কন্টেন্টটা শুট করতেছি, আমরা আছি, একটু দাঁড়ান। একটা প্রশ্ন সহজ থেকে।
একটা প্রশ্ন সহজ থেকে, রোজা কয়টা?
হ্যাঁ,
রোজা কয়টা?
হ্যাঁ,
রোজা কয়টা, তারাবির নামাজ কয় রাকাত, এতটুকু।
তারাবির নামাজ দিয়ে একটু তারাবির নামাজ দিয়ে একটু মানে আট টাকা না দশ টাকাতে একটু ইয়ে আছে, অন্য কিছু যাইতে হবে, অন্য কিছু যাইতে হবে।
সামনে যেহেতু আসছে, হ্যাঁ হ্যাঁ না
আট টাকা দশ টাকা বিশ টাকা নিয়ে একটু তর্ক বিতর্ক আছে, ওদিকে না যাই আমরা।
তাহলে ইয়াতে চলে যায়, রোজা চলে যায় কয়দিন পরে শবে বরাতের, কয়দিন পরে রোজা,
কোথায় রোজা কয়টা জিজ্ঞেস, রোজা কয়টা জিজ্ঞেস করি।
রোজা কয়টা, শবে বরাতের পরে কয়টা রোজা?
আচ্ছা, হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
আমরা ওনার কাছে চলে যাই,
ওনাকে একটু ধরে আনতে হবে মনে হয় না,
সবাইকে দিছে।
আসতে পারবে না? আচ্ছা, আহা, আর একটা প্রশ্ন একটু ঝামেলা হয়ে গেছে তো, আর একটা প্রশ্ন একটু ঝামেলা হয়ে গেছে। তাহলে আরেকটা প্রশ্ন হচ্ছে রমজান, রমজানে রোজা কয়টা?
তিরিশটা।
কারেক্ট আনসার না? তা দুইটা কোথায়?
ঠিক আছে ওনার জন্য।
এদিকে দাও, এগুলো হচ্ছে আপনার জন্য।
কাকা আপনি একটু হাসেন, আপনার হাসি দেখতে চাই।
পাইছেন আপনি? হাতে নেন, আপনাকে হাতে নেন। তাহলে আপনি কয়টা উত্তর পাচ্ছেন? এই দেখেন, ওনার বাড়ি খুলনা না হলে আমি কিন্তু টাকা দিতাম না। ওনার বাড়ি খুলনা হতে হবে। খুলনা এটা পারছে, ফজর নামাজেরটা পারছে, সুরাই ক্লাসেরটা পারছে, রিক্সার চাকা তিনটা এটাও পারছে, রোজা কয়টা তিরিশটা এটাও পারছে। কংগ্রাচুলেশন, আপনি পাঁচটা পাঁচটা প্রশ্ন না, পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন। এখন আপনি কি আপনার ঘরে যাবেন এগুলো বিক্রি করা শেষে?
হ্যাঁ, তো বাসায় যাই।
আমাদের কাছে কি টাকা আর আছে? আমার কাছে আর নাই। আচ্ছা, ওই যে আপনার যে জিনিসের টাকাগুলা, এগুলো আর আপনাকে না দেয়, কি বলেন? নাই, আমার কাছে টাকা আর নাই।
লাগবে না, লাগবে না, না লাগবে না,
হ্যাঁ, আচ্ছা, আপনি এখন তাহলে আপনার বেচা বিক্রি শেষ, আপনি কোথায় যাবেন? বাসা কোথায়, কত দূরে?
বাসায়। এই রেলওয়ে গার্ড কলোনি।
ওদিকে চলে যান, একটা রিক্সা তুলে চলে যান তাহলে। চলেন চলেন। আমি আসার আগে কত টাকা বিক্রি করছিলেন? আমি আসার আগে কত টাকা বিক্রি করছিলেন? কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছি বারোটা,
বারোটা। তা আপনার এমনি একদিন ইনকাম কত হয়? গতকালকে ইনকাম কত ছিল?
কোনোদিন দেড়শো, কোনোদিন একশো আশি, একশো ষাট।
একশো আশি দেড়শো জায়গায় আল্লাহ আপনাকে আজকে দশ হাজার টাকা দিছে
আপনি নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। আপনি গাড়িতে উঠেন একটু,
সেলিব্রিটি ইউটিউবার
একটু গাড়িতে ধরতে হবে মনে হয়। দোয়া করবেন, দোয়া করবেন, আর কিছু না। চলেন গাড়িতে উঠি, গাড়িতে উঠি, গাড়ি। এই এগুলো টুলগুলো একটু নিয়ে দেন, টুলগুলা টুলগুলো একটু নিয়ে দেন। আসেন। হ্যাঁ, ভালো আছেন? আপনার বাড়ি কি খুলনা? একটা রিক্সা তোলেন, এটা তোলেন, হ্যাঁ একটা তোলেন। আজকে মনে হচ্ছে সঠিক মানুষের কাছে টাকাটা পৌঁছাইলো। তা আপনাকে আমরা অন্যান্য সময় ধরে কে ধরে তুলে কে?
ওই নিজে নিজে ধরে লোকজন ধরিয়ে দেয়।
মানুষজন একটু। ও আচ্ছা, গাড়ি ভাড়া আছে আপনার কাছে? গাড়ি ভাড়া কত টাকা? উনি কোথায় যাবে জানেন?
হ্যাঁ, ওই রেল স্টেশন দিয়ে নদীর পাড় দিয়ে পাঁচ নম্বর গাড়ি দিয়ে ভিতরে ঢুক।
কোথায়? ওখানে কি আপনার বাসা ভাড়া নাকি বাড়ি?
ভাড়া
ভাড়া। ভাড়া কত টাকা মাসে?
ভাড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাড়া। আপনাকে এখন যাওয়ার জন্য রিক্সা ভাড়া কত টাকা?
ও রেলকোনের ভিতরে পাঁচ নম্বর রেস্টুরেন্টের মধ্যে মনে হয় পাঁচ
কত? Rail station?
স্টেশনের ভিতরে
হ্যাঁ, কত টাকা হবে?
পাঁচ নম্বর গাড়ি সত্তর টাকা।
সত্তর টাকা।
না, অত টাকা চল্লিশ টাকা ভাড়া।
কত টাকা নাই এমনি? কত টাকা নাই? চল্লিশ টাকা। টাকা আপনার কাছে আছে? আমার কাছে তো টাকা নাই আর। ঠিক আছে, তাহলে আজকে ঘরে চলে যান। রিক্সা ভাড়া দিতে পারবেন তো? ঠিক আছে, তাহলে চলে যান। একটু গাড়িটা টান দেন, গাড়িটা একটু বের হোক তারপরে। তো আজকে আমরা খুলনা শহরে, খুলনা সিটি কর্পোরেশনের এলাকায় না তো এটা শেরে বাংলা রুট। ভাই গাড়িটা একটু টান দেন তাহলে।
শেরে বাংলা রোড জওহরলাল স্কুল সামনে।
ঠিক আছে, আপনি তাহলে আপনার ব্যবসাটা একটু বড় করেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। যান, গাড়িটা টান দেন। আমাদের এই কাজগুলো আপনার ভালো লাগলে আপনি আপনাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। বিদায় নিচ্ছি খুলনা শহর থেকে। আসসালামু আলাইকুম।